আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আমরা এই মুহূর্তে অবস্থান অবস্থান করছি লক্ষ্মীপুর শহরে। আমাদের যে একটু ফারুক ভাই দেখি, ফারুক ভাই আর কেন হরেন না কিনলে, এই যে আমাদের যে মালামালগুলো দেখছেন, এগুলো আজকে আমরা চলে যাবে চরমটুয়া নামে একটি স্থান আছে এদিক থেকে ভিতরে। গতকালকে আমরা সেখানে কাজ করেছি, আমাদের ত্রাণ কার্যক্রম সেখানে চলেছিল, দাওয়াতুল উম্মাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে চলেছিল। আজকে আমরা তাদের সাথে গতকালকে ওয়াদা করে এসেছি। আমরা সেখানে জানতে পেরেছি অনেক মানুষ খানা না খেয়ে আছে, অনেক মায়েরা আমাদেরকে বলেছে তারা একদিন দুই দিন যাবৎ খানা না খেয়ে আছে। আমরা তাদের সাথে ওয়াদা দিয়েছিলাম যে মা, যদি আমাদের পক্ষে সম্ভব হয় ইনশাআল্লাহ আমরা আপনাদের কাছে খাবার পৌঁছে দিব। তো আমরা আমাদের ওয়াদা রক্ষা করার জন্য দাওয়াতুল উম্মাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনারা যে যেখান থেকে ত্রাণ পাঠিয়েছেন এবং আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা এই যে বাজার করেছি, আমরা আজকে ইনশাআল্লাহ বিকেলে পাঁচ থেকে ছয় শত লোকের খাবার ইনশাআল্লাহ সেখানে আমরা আঞ্জাম দেওয়ার চেষ্টা করব। আমরা এখানে মুরগি নিয়েছি, একটু মুরগিটা দেখান ভাই। মুরগি নিয়েছি, অন্যান্য যে চাউল নিয়েছি এবং আরও কিছু বাজার নিয়েছি, এই পাশে আছে। আমরা এগুলো নিয়েছি ইনশাআল্লাহ। আপনারা একটু পাশে আসেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা ইনশাআল্লাহ পাঁচ থেকে ছয় শত লোকের খাবারের ইনশাআল্লাহ আয়োজন করতেছি। আমাদের এখানে আরো প্রয়োজন, আরো প্রয়োজন। আপনারা সারা বাংলাদেশ থেকে যারা আসতে পারবেন তো আসবেন, আর যারা আসতে না পারবেন আপনারা ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে আপনাদের ত্রাণটা পাঠাতে পারেন। আপনারা যদি এভাবে আমাদেরকে ইনশাআল্লাহ আপনাদের বরকত দিতে থাকেন, সেই বরকত ইনশাআল্লাহ আপনাদের সেই সামগ্রী, আপনাদের সেই হাদিয়া ইনশাআল্লাহ আমরা যথাস্থানে পৌঁছে দিব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করেন। আমরা সেই কামনাই রাখি। দেশের মানুষ যেভাবে বানবাসী মানুষের পক্ষে দাঁড়িয়েছে, যার যতটুকু সামর্থ্য আছে সে তার সামর্থ্য অনুযায়ী যতটুকু ঢেলে দিচ্ছে, আল্লাহ তাআলা অবশ্যই ইনশাআল্লাহ তাদের এই তাদের এই কাজকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। বিশেষ করে আপনারা যারা দাওয়াতুল উম্মাহ ফাউন্ডেশনের কাজগুলো দেখছেন, আপনারা ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আমাদের আরো যারা টিম সদস্য আছে, আমাদের সদস্যদের জন্য দোয়া করবেন, আরো যারা কাজ করতেছে সকলের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।